এর আগে আমি একটা ছোট্ট উদাহরণ দিই, তারপরে আমরা কথায় ঢুকবো ইনশাআল্লাহ। সাহাবীদের সাথে আমাদের দূরত্বটা আসলে কত? দূরত্ব বুঝলে না আমি ধরার জন্য দৌড়টা কোন স্পিডে দিব ওইভাবে চিন্তা করব। কাছাকাছি যদি হয় দৌড়টা তো বেশি জোরে দেওয়া যাবে না, দূরত্ব যদি দূরে হয় তো দৌড়টাও স্পিডে দিতে হবে, তাই না? সাহাবীদের সাথে আমাদের মূল দূরত্বটা কত? একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝায় আমরা আমাদের মূল আলোচনায় ঢুকে যাবো ইনশাআল্লাহ। দেখেন, ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, খেলাধুলাও করছি, করছেন না? এই জানি ভাই কথা বলেন, করছি, আমরাও করছি। যখন লেখাপড়া করছি তখন তার হযরত মাওলানা হাসান জামিল আসিলাম না, তখন তো আসিলাম হাসান না। তা হাসান নাই খেললে কি সমস্যা, কথা কন না। ওই যে আমাদের ভাইজান একটা কথা কইছে, খানের লগে সম্পর্ক, যখন থেকে হাফ প্যান্ট পরি, তিনি খুব কৌশলে ভদ্রভাবে আরেকটা কথাও কইছে, আপনারা খেয়াল করছেন কিনা, হাফ প্যান্ট পরার আগের থেকেও চলি। ওই কথাটা শুনে আমার খুব ভালো লাগছে। একটা জিনিসকে আড়াল করছেন কিন্তু খুব কৌশলে, ন্যাংটা আছিল ওইটা কয় নাই। আচ্ছা, তা আমরা খেলছি কিন্তু লেখাপড়াও করছি। আমি ফরিদাবাদ মাদ্রাসায় পড়ছি, বরাবর আমি আমার জামাতে ফার্স্ট হয়েছি আলহামদুলিল্লাহ। এখনকার বাচ্চারাও লেখাপড়া করে, মানা করি না, খেলাধুলাও করে। আমাদের সাথে এখনকার বাচ্চাদের পার্থক্য কি? পার্থক্য স্পষ্ট। আমরা করতাম খেলাধুলা, লেখাপড়া করতাম, লেখাপড়া ফাঁক পাইলে মাঝে মাঝে খেলতাম। আর এখনকার বাচ্চারা চায় সারাদিন মোবাইল টিপবে আর খেলবে, ফাঁক পাইলে পড়বে। কথা ঠিক কিনা বলে? ঠিক। সাহাবীদের সাথে আমাদের মৌলিক পার্থক্যের পয়েন্ট আর সূত্র এটা। সাহাবায়ে কেরাম দুনিয়ার কাজ করছেন, বকরি চড়ান নাই, ব্যবসা করেন নাই, খেজুর বাগানের পরিচর্যা করেন নাই, করেছেন, আখিরাতের কাজও করেছেন। আমরাও দুনিয়ার কাজ করি, আখিরাতের কাজও করতেছি। তো পার্থক্য কি? পার্থক্য হচ্ছে সাহাবায়ে কেরাম করতেন আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করতেন দুনিয়ার কাজ, আর আমরা করি দুনিয়ার কাজ, ফাঁক পাইলে করি আখিরাতের কাজ। এই গ্যাপটাকে কমাইতে হবে। বুঝে আসছে কথা? চল।